সব ভাঙা মানে শেষ নয়, কিছু ভাঙা মানে জীবনের শুরু হয়। ভুলতে না চাইলেও কিছু জিনিস ভুলে যেতেই হয়, হারাতে না চাইলেও কেউ কেউ হারিয়ে যায়। আসল কথা হলো মনের মতো করে কিছুই পাওয়া যায় না, সবকিছুই মেনে নিতে হয়, হয়তো এটাই নিয়তির নিয়ম। পুরুষ যদি একবার জেদে চলে আসে তাহলে ভালোবাসা কেন, রাজার রাজত্ব ছেড়ে দিতে পারে এক নিমেষেই। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমিই তোমার কাছে সেরা। একসময় আমি অনেক হাসতাম, আর জীবন আমায় কাঁদতে শিখিয়ে দিয়েছে। এক সময় সবার সাথে আড্ডায় মেতে উঠতাম, আজ একলা থাকতে শিখিয়ে দিয়েছে। বকবক করতে খুব ভালোবাসতাম আমি, কিন্তু জীবন আজ চুপ থাকতে শিখিয়ে দিয়েছে। প্রয়োজনে কিছু মানুষ এমনভাবে কথা বলে যেন এর থেকে আপন আর কেউ নেই, কিন্তু বাস্তবে এরা কখনো আমাদের ভালো চায় না। পরিবর্তন দেখতে হলে মানুষের মধ্যে দেখুন। মানুষ এতটাই পরিবর্তনশীল জীব যে এর মতো পরিবর্তনশীল দ্বিতীয় আর কারোর মধ্যে দেখতে পাবেন না। আমি আমার জীবনে অদ্ভুত পরিবর্তন মানুষের মধ্যে দেখেছি, যেগুলো কল্পনাও করতে পারিনি, সেগুলো বাস্তবে রূপান্তরিত হয়েছে। মোট কথা, মানুষের দ্বারা অসম্ভব বলে কোনো জিনিস হয় না। গোটা জীবন নিঃসঙ্গতায় কাটুক, তবুও কোনো ভুল মানুষ জীবনে না আসুক। সঞ্চয় করেছি, প্রচুর পরিমাণে সঞ্চয় করেছি, তবে টাকা নয়, বাস্তব অভিজ্ঞতা। কিছু মানুষকে সব দিলেও সারা জীবনে কখনো আপন হয় না। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। কার জন্য কাঁদছো তুমি, কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্যি বলো তবে তুমি শেষ। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যে যেমন সে আমাকে ঠিক সেই নজরেই দেখবে। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। মানুষ অন্যর দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। নিজের বিরুদ্ধে কথা চুপচাপ শুনে যাও, বিশ্বাস রাখো সময় একদিন এর যোগ্য জবাব দেবে। নিজের ভালো অবস্থান নিয়ে কখনোই অহংকার করো না, কারণ ইতিহাস সাক্ষী আছে, সময় সব সময় ভালো থাকে না।
নিজেকে দুই দিন আড়াল করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। তোমার সবচেয়ে বড় সম্পদ হলো তোমার সময়, যাকে দেবে খুব ভেবে চিনতে দিও। কি ভাবছো হেরে গেছো? সবাই হাসছে তোমার ওপর। ধৈর্য ধরে অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে। মানুষ কখনো একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় কারো সাথে খুব মিশে যাওয়ার পর হঠাৎ একা হয়ে গেল।